মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশের সিলেটে বিমানবন্দরের যে আন্তর্জাতিক করা হয়েছে, কিন্তু কাজে নামে মাত্র হয়েছে, সেটা কাজে পরিপূর্ণ করার জন্য সেই সাথে বিভিন্ন দাবি দেওয়া আছে সিলেটবাসীদের, সেই সব দাবি, কী কী দাবি আছে, সেই দাবিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং সেই দাবি তুলে ধরার জন্য আজকের সংগঠনের অন্যতম একজন নেতৃত্বস্থানীয় মানুষ আমাদের প্রিয় তাজ ভাইয়ের কাছে যাচ্ছি। তাজ ভাই।
Like I said, Mridha ভাই, আপনি জানেন আমরা সবসময় ভিকটিম, আমরা যারা প্রবাসে থাকি আমরা কোনো না কোনোভাবে। সালাম। ধন্যবাদ মৃধা ভাই, আপনি আমার খুব প্রিয় একজন মানুষ। আজকে আসলে আমাদের দাবি বলতে দেখেন, আমরা প্রবাসী যারা, আমরা সবসময় ভিকটিম, কোনো না কোনোভাবে ভিকটিম আমরা। তো আপনি জানেন যে আমাদের ইউনাইটেড সিলেটের আমাদের প্রথম যখন আমরা শুরু করি আমাদের ইউনাইটেড সিলেটের, এর পিছনে রিজন ছিল যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই যে দুর্নীতি প্লাস এই যে আমাদের সাথে সবসময় যেটা করা হয় যে হলিডে টাইমে উনাদের প্রাইসটা আপ হয়ে যায়। তো সেটার এগেনস্টে আমরা একটা ক্যাম্পেইন করি। ক্যাম্পেইন করার পর আমাদের ছোটো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে প্রায় 1400 সদস্যের একটা ফ্যামিলি হয়ে যায়। তো ওই 1400 সদস্যর ফ্যামিলি থেকে আমরা যেটা খেয়াল করলাম, শুধু বিমানের প্রবলেম না, অন্য অন্য অনেক সমস্যা। তো আমরা কি করলাম, আমাদের প্রবাসী ভাই সবাইদেরকে নিয়ে আজকের যে আমাদের মিটিংটা, সেখানে আমাদের মোর দেন 10টা দাবি আছে। এর মধ্যে জাস্ট যেগুলো ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ভাড়ার যে ব্যাপারটা, আমাদের হলিডে টাইমে ওনারা খুব আপ করে দেন, সেটা করা যাবে না। প্লাস হচ্ছে আমাদের সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে কিন্তু কামে নাই, সেটা করতে হবে, পুনরায় এটা ইয়ে করতে হবে। সেকেন্ড যে জিনিস হচ্ছে আমাদের প্রবাসীদের যে বাসা বাড়ি বিভিন্নভাবে বেদখল বা বিভিন্ন ধরনের হয়রানি আমরা হই, সেই জিনিসগুলোর জন্য আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, ওনার দৃষ্টি আকর্ষণ করতেছি। প্লাস হচ্ছে আমাদের প্রবাসীদের আজকে দেখেন আপনি, টাকা পয়সা আমরা অনেকেই বাংলাদেশে বিভিন্ন ব্যাংকে রাখি, এইগুলার সেফটি নাই। এইরকম কিছু দাবি দাবা নিয়ে আজকে আমাদের এই মিলন মেলা।
উনি থাকেন স্টকিংটন, অনেক দূরে। তো উনি এই গ্রুপটা যখন ক্রিয়েট করেন, তখন
ولا تنهرهما.
শমশেরনগর এয়ারপোর্টকে চালু করার দাবি রাখে এই সভা। এই সভা থেকে আরো আহ্বান করছি, সিলেটের অনেক দাবি দাওয়া আছে, অন্যান্য বক্তারা বলবেন, আমি সংক্ষেপে এখানে শেষ করতে চাই। আমরা আশা করব মাননীয় উপদেষ্টা, আপনি সিলেটের 1 কোটি জনতার কথা শুনতে হবে আপনাকে।
এতদিন যাবৎ আমরা বিভিন্ন সরকার আমাদের দেশ চালিয়েছে, তাদেরকে আমাদের কথা শোনাতে পারে নাই, শোনাতে পারি নাই আমরা। আমরা আশা করব আজকের এই সভা থেকে, এই সভা থেকে মাননীয় উপদেষ্টা, বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি সিলেটবাসী এই দাবিগুলো আমলে নিয়ে এই দাবিগুলো বাস্তবায়ন করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অত্যন্ত সংক্ষিপ্ত, তাই অনুরোধ করব সবাইকে 1 মিনিট।
আমরা দাবি জানাচ্ছি, বাংলাদেশের যত আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলির যাত্রী সেবা পারমিশন আছে, তারা ঢাকায় নামতে পারবে, অনুমতি দিতে হবে। দেশের এক অংশের মানুষ যাত্রী সেবা পাবে এবং আমাদের কি অপরাধ? কেন আমরা সিলেটের সেই সেবা পাবো না? আমরা আমাদের উসমানী থেকে যদি ওনারা না দেন, আমরা
20 লক্ষ প্রবাসীরা আমরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, কিন্তু আমাদের প্রাণ, আমাদের প্রধান শহর, আমাদের প্রবাসীদের রাজধানী লন্ডন থেকে, এই ব্রিটেন থেকে আমরা বিভিন্ন সময় সোচ্চার হয়েছিলাম, কিন্তু আমাদের ইউনাইটেড